এই তো halka halka ফুলছে, দেখো ঠাকুমি, দেখো।
ওটা মাঝখানে রুটিটা কাঁচা আছে।
হ্যাঁ ওটা উল্টাবো তো। আহা শুয়ে কি শান্তি, তাহলে কি আমি শুয়েই থাকবো? বালিশ মানে গাছটা দেখে আমি তো পুরো অবাক হয়ে যাচ্ছি। একসাথে এগারোটা কুড়ি হয়েছে, কালকে ফুটবে। হ্যালো ফ্রেন্ডস, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে বাড়িতে আছি আমি আর ঠাকুমা। তো সন্ধ্যাবেলা আমাদেরকেই হয়তো ruti torkari করতে হবে, তো ভাবলাম দোকানে যাই, গিয়ে এক দুটো yippee কিনে নিয়ে আসি, একটু সেদ্ধ করে খাওয়া যাক, কারণ আবার চাট করে মুড়ি খাবো, তারপরে আবার ruti torkari বানাবো, তো অনেকটা সময় লেগে যাবে, তো চট করে হয়ে যাবে yippee. তো চলো যাই দোকানে, গিয়ে কিনে আনি yippee. তো গাইস আমি দোকান থেকে yippee কিনে নিয়ে চলে এসেছি। আর রাস্তায় আমাদের গলির মুখে মেস ঠাম্মির ধুতুরা ফুল গাছটা তোমরা আগেও ভ্লগে দেখেছো, এখন তার রূপটা দেখো। আজকে জাস্ট অসাম, একসাথে দশ এগারোটা কুঁড়ি হয়েছে, ফুটবে, দুটো তুলে নিয়ে যাব। সকালবেলা তো পাওয়া যায় না, কেউ না কেউ তুলে নিয়ে চলে যায়। আগের দিন তুলে glass এর মধ্যে জল দিয়ে রেখে দিলে ভালো থাকে বেশ, কালকে ঠাকুরকে দিতে পারবো। মানে গাছটা দেখে আমি তো পুরো অবাক হয়ে যাচ্ছি, একসাথে এগারোটা কুড়ি হয়েছে, কালকে ফুটবে। এইগুলো একটু ফাট ফাট হয়ে গেছে, এমনিতে দুটো তিনটে করে ফোটে, আর প্রত্যেক গাঁটে গাঁটে কত কুড়ি দেখো, এই এক এই এক এই এক ছোট সাইজের, আর দেখো একদম ছুট্টি ছুট্টি। হ্যাঁ আমাদের ওই মাঠের গাছটায় হচ্ছে ফুল এবার, আমাদের মাঠের গাছটা তো হচ্ছে, কত সুন্দর লাগছে। চলো এবার এইখানেরটা আমি তুলে নিয়েছি, আর একটা তুলবো, এইটা বেশি ফুলের মতো গেছে, এইটা তুলে নি।
কি করে খাই?
তারপরে আমাদের রাস্তার ধারের, তারপরে আমার মাঠের ধারের গাছটাতেও এখন ফুল হচ্ছে। চলো এইবার জল দিয়ে রেখে দেবো। তো গাইস দেখতে পাচ্ছ দুটো yippee কিনে নিয়ে চলে এসেছি। এখন তো ম্যাগির দাম বেড়ে গেছে, সাত টাকা করে হয়ে গেছে, yippee র আছে পাঁচ টাকা করে। তো পাঁচ টাকা করে দুটো yippee কিনে নিয়ে চলে এসেছি। তো চলো চট জলদি করে খাওয়া যাক, খেয়ে আবার ruti torkari করতে হবে। আর ওপরে তুলো গাছে, আমার একটু শরীরটা খারাপ, গলার আওয়াজ খারাপ, মানে জ্বর সর্দি মতো হয়েছে। তুলো গাছে প্রচুর ফুল হয়েছে, তো রাজ্যের পাখি badur এসে এসে বসছে, ফুল খাচ্ছে। আসো, ওই দেখো ঠাকুমা কাকিমারা ওইখানে সব বসে আছে।
এইটা দু খোলা হবে, ওটাও দু খোলা হবে।
দুটো করে করে ভাজবো তাই তো?
হ্যাঁ।
তো গাইস বিকালবেলা yippee কিনে নিয়ে এসেছিলাম, yippee টা সেদ্ধ করে খেয়ে নিয়েছি। আজকে কিছু vejiyebilss দিয়ে ভাজিনি। তো ঠাকুমা আজকে বাড়িতে কেউ নেই, আমি আর ঠাকুমা আছি, তো সবাই বাড়ি চলে আসবে, এসে রুটি খাবে। তো ঠাকুমা দেখো রুটিগুলো মা মাখিয়ে গিয়েছিল, ঠাকুমা বেলে বেলে দিচ্ছে, আমি রুটিগুলো ভাজছি। আচ্ছা ঠাকুমা একটা কথা জিজ্ঞাসা করি, আজকে আমাদের বাড়ি এতগুলো রুটি কেন হচ্ছে?
মা আটা মাখিয়ে ফেলেছিল, জল দিয়ে দিয়েছে অনেকটা।
ও মানে ও এমনিতে ডেলি আমাদের বাড়ি কটা করে রুটি হয় বলো তো?
আমি তো একটা খাই,
ছটা সাতখানা আটখানা হয়,
সাতখানা আটখানা হয়, তাও বেশিরভাগ দিন একটা দুটো থেকে যায়, পরের দিন সকালবেলা কেউ না কেউ চা দিয়ে খায়। আমি তো ডেলি একটা খাই।
ওই
ঠাকুমা কটা রুটি খাও?
দুটো। আর দেখিস ওগুলো ভেজে তুলে নিয়ে তারপর দিবি।
ঠাকুমা দুটো খায়। তুমি টপ টপ করে ভাজো, আমি তিনটে দিয়ে ভাজছি। ঠাকুমা চাটু সরিয়ে সেকতে হবে নাকি এমনি চাটুতেই নর্মাল এরম ভাবে ভেজে নেবো, তাই তো?
না, উল্টে উল্টে সব ভেজে থাক।
উল্টে উল্টেই ভাজবো সব। হু হু হু, এই তো halka halka ফুলছে, দেখো ঠাকুমি, দেখো।
ওটা মাঝখানে রুটিটা কাঁচা আছে,
হ্যাঁ ওটা উল্টাবো তো, এখনো অনেকগুলোই বাকি আছে, তাই তো?
ও হয়ে যাবে, তোর ভাজা হবে না, আমার বেলা হয়ে যাবে।
আমি আবার একটু বেরোবো। হুম, ভাজতেই তো বেশি টাইম লাগবে না।
আর মাঝখানে রুটিটা দু পিঠে ভাজ।
হুম হুম। আ কি গরম। ঠাকুমা তোমার breslet টা পরে বেশ ভালোই লাগছে, তোমার breslet টা পরে বেশ ভালোই লাগছে।
হুম
এই রুটিটা ছিঁড়ে গেছে, দেখো কি সুন্দর ফুলছে গো, দেখো কি সুন্দর ফুলছে দেখো।
হুম ছিঁড়ে ফেলছিস তো তুই।
না ওই একটা প্রথমে যেটা দিয়েছিলাম না, ওটাই একটুখানি খালি ছিঁড়েছে।
হুম
এবার দেখো মাঝখানেরটা বার করবো, এই দেখো এবার মাঝ, দেখো এই তো কি সুন্দর ফুলছে দেখো।
না, এক করে টিপে টিপে ধর, ফুলে যাক রুটি সব। হুম ওরম ফুলে যাবে, আরো ফুলে যাবে একবারে।
হম,
ওইটা চুঁয়ে যাচ্ছে আবার।
না এর এই পিঠটা বাকি আছে, ওই দিকগুলো হয়ে গেছে, বাকি এই পিঠটা বাকি আর এই পিঠটা বাকি। হম, ব্যাস হয়ে গেছে। দেখো সুন্দর ফুলে গেছে, দেখো তুলে ফেলছি।
হুম
হ্যাঁ তিনটে রুটি ভাজা হলো, একটু মুছে নিব তো এটা দিয়ে।
হুম মুচে মুচে হয় না।
হুম, মামা কুল দিতে এসেছিল তো ঠাকুমা, appale kul দিয়ে গেল।
হুম মেজো মাসি এসে ঘুরে চলে গেল, বড় মাসি এসেছে।
হুম, মেজো মাসি বড় মাসি আমাদের বাড়ি আসছে না, বলতে হবে বোনকে ভুলে গেছো নাকি খালি মামার বাড়ি আসছো?
হুম।
তো চলো কিছু comment পড়ে দেখা যাক, অনেকদিন হলো comment পড়া হয়নি। কোয়েল বিশ্বাস বলে একজন দিদিভাই comment করেছে, হ্যালো কিভাবে ভিডিও করছো আমাকে একটু বলবে? তো দিদিভাই আমি নর্মালি তো স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও করি, তারপরে মা আছে, ঠাকুমা আছে, তারপর আমার বোনেরা কাকিমারা আছে, সবাই সব থাকে, যাকে যখন সামনে পাই তারা সবাই একটু ফোনটা ধরে ভিডিওটা বানিয়ে দেয়। শর্ট স্ট্যাটাস বলে একজন comment করেছেন, সুন্দর ভিডিও, তো thank you. M D Ashraful Hossain বলে একজন দাদাভাই comment করেছেন, দারুণ একটা ভিডিও, অসাধারণ, নাইস, তো thank you দাদাভাই। বাচু হোসেন বলে একজন দাদাভাই comment করেছেন, wow nice, thank you. Zaria Jannat বলে একজন দাদাভাই comment করেছেন, দারুণ, তো thank you. M D Sadijman বলে একজন দাদাভাই comment করেছেন, গুড, তো thank you. Shah Mohammad বলে একজন দাদাভাই comment করেছেন, নাইস, তো thank you.
এমডি ফারিদুল বলে একজন দাদাভাই comment করেছেন নাইস, তো thank you. Ziaul Hossain বলে একজন দাদাভাই comment করেছেন খুব সুন্দর জায়গা, তো thank you. Tapan বলে একজন দাদাভাই comment করেছেন খুব সুন্দর, তো thank you. Ekramullah বলে একজন দাদাভাই comment করেছেন ভেরি নাইস, তো thank you. মাস্তি সারাওয়ালা বলে একজন দাদাভাই comment করেছেন নাইস, তো thank you. Tarique Islam বলে একজন দাদাভাই comment করেছেন সুন্দর, তো thank you.
Guys দেখো রুটি করে চলে এলাম। আজকে আমাদের বাড়িতে অনেকগুলো রুটি হয়েছে, কারণ মা আটায় বেশি করে জল ঢেলে ফেলেছিল, সে কারণে বেশি করে রুটি করতে হয়েছে বাধ্য। বাসি থাকবে, কালকে খাওয়া হয়ে যাবে। পাঁচটা মানুষের সাতটা আটটা রুটি হয়, আমি তো রোজ একটা রুটি খাই। তো রুটি হয়ে গেল। সকালবেলা মা দেখো tel korai করা ছিল, তো সকালে tel korai বাঁধাকপি ভাজা আছে, ওটা দিয়ে হয়ে যাবে মিষ্টি দিয়ে। তো রুটি খাওয়ার জন্য কিছু করতে হলো না। তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো khacha ভর্তি কুল, appale kul মামা দিয়ে গেছে। appale kul ভর্তি, কত appale kul তোমরা দেখতেই পেলে। এত একটা খাবো নাকি? আজকে আর খাবো না, কালকে খাবো। মায়েদের আসতে লেট হবে, মায়ের জন্য দুটো কড়াইয়ের দানা দিয়ে দিই ভিজে। কটা করে দেয় ঠাকুমা? চার পাঁচটা। এই কড়াইগুলো কি গন্ধ, মা খায়। আমি দিয়ে দিচ্ছি, ওদের আসতে লেট হবে তো। দাঁড়া একটু জল দিয়ে দিই ঠাম্মির বোতলটা থেকে। যাবো দেবো তো?
এক glass জলে দিতে হবে।
এক glass জলে দিতে হবে? হ্যাঁ, তার মানে glass এ করেই দেয়, আমি দেখেছি। জলটা খেয়ে নেয়। sugar টা যদি কমে তো কমবে, sugar টা অনেক বেড়ে গেছে। চলো, জামা কাপড় কাচা হয়েছিল, বিছানার চাদর কাচা হয়েছিল, এবার সেগুলো গুছোনো যাক। তো গাইস আমাদের বালিশের ওয়ার, তারপরে বিছানার চাদর সব কাচা হয়েছিল, ঠাকুমা ওয়ার গুলো পরিয়ে পরিয়ে এদিকে রেখেছে। এবার আমি বিছানায় থাকাবো, আর থাকিয়ে লাভ আছে কি, একটু পরেই তো শোয়ার টাইম হয়ে যাবে। এমনি তুলে রেখে দিই, karpet টা পাতা আছে, karpet টা আবার তুলে দেবো। আহা, শুয়ে কি শান্তি, তাহলে কি আমি শুয়েই থাকবো? বালিশগুলো গুছিয়ে কোনো লাভ নেই, একটু পরেই তো শোয়ার টাইম হয়ে যাচ্ছে, শোবো। এখন একটু একটু ঠান্ডা আছে বলে পাতলা blancate টা গায়ে দিয়ে শুই। তো আজকের ডেটা olmost কমপ্লিট। কি বলবো, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। ভ্লগটা ভালো লাগলে লাইক comment share করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।